বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও থানার পরিচালনায় স্বর্গীয় রবিলোচন মিত্র স্মৃতি দৌড় প্রতিযোগিতা রক্তদান শিবির অনুষ্ঠিত হল সারেঙ্গায়। বড়কাররা হাই স্কুল মাঠ থেকে পুরুষ ও মহিলা বিভাগের এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা করেন বাঁকুড়া রেঞ্জের আইজি পি সীসারাম ঝাঝারিয়া, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান। এই প্রতিযোগিতায় পুরুষ বিভাগে মোট 398 জন এবং মহিলা বিভাগে মোট 85 জন প্রতিযোগী অংশ নেয়। প্রতিযোগীদের উৎসাহ দিতে দৌড়ে পা মেলান বাঁকুড়া রেঞ্জের আইজি পি সীসারাম ঝাঝারিয়া, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা ও পুলিশ কর্মীরা। জঙ্গলমহল জুড়ে তখন চরম অস্থিরতা। বাতাসে ভেসে বেড়াচ্ছে পোড়া বারুদের গন্ধ। বাতাসে কান পাতলেই শোনা যাচ্ছে ভারী বুটের আওয়াজ। জঙ্গলমহল জুড়ে অশান্তি, খুনোখুনি, লুটপাট জায়গা করে নিয়েছে টেলিভিশন, রেডিও আর খবরের কাগজের হেডলাইনে। দিনের পর দিন মাওবাদীদের ডাকা বন্ধে বন্ধ ব্যবসা বাণিজ্য, বন্ধ স্কুল কলেজ, টান সাধারণ মানুষের রুটি রুজিতে। জঙ্গলমহলবাসীর মনে চাপা আতঙ্ক, মনে প্রশ্ন, কবে ফিরবে আবার স্বাভাবিক জীবনযাত্রা? জঙ্গলমহলের এই সমস্যা জায়গা করে নিল জেলা ছাড়িয়ে রাজ্য রাজনীতিতে। অন্যদিকে মাওবাদীদের হাতে তখন একের পর এক নৃশংস ঘটনা ঘটে চলেছে। বাদ যায়নি সারেঙ্গাও। সালটা 2010, 24শে ফেব্রুয়ারি। শীত সেভাবে অনুভূত না হলেও রাতের দিকে হালকা শীতের ফুরফুরে হাওয়া। রাত্রি প্রায় 11টা। সারেঙ্গাবাসী তখন গভীর ঘুমে মগ্ন। এমন সময় পুলিশের সোর্স মারফত সারেঙ্গা থানার তৎকালীন আইসি অকুতোভয় পুলিশ অফিসার রবিলোচন মিত্রের কাছে খবর আসে মাওবাদীদের একটি দল সারেঙ্গার গোবিন্দপুর এলাকায় আত্মগোপন করে রয়েছে এবং তারা এগিয়ে আসছে বড় কোনো হামলা চালানোর উদ্দেশ্যে। খবর পাওয়া মাত্রই কাল বিলম্ব না করে বাহিনী নিয়ে মাওবাদীদের মোকাবিলায় বেরিয়ে পড়েন চরম সাহসী পুলিশ অফিসার রবিলোচন মিত্র। সময়টা এগিয়েছে আরও কিছুটা। ঘড়ির কাঁটা 12টা পেরিয়েছে। হালকা শীতের ঘুমে আচ্ছন্ন সারেঙ্গাবাসীর কানে ভেসে এলো একের পর এক গুলির শব্দ। সিঁটিয়ে রয়েছেন মানুষজন, বাড়ি ছেড়ে বেরুচ্ছেন না কেউ। অবশেষে থামল গুলির আওয়াজ। ততক্ষণে সব শেষ। পুলিশ অফিসার রবিলোচন মিত্রের শরীরে লেগেছে গুলি। তার সাথে থাকা পুলিশ কর্মীরা তাকে উদ্ধার করে দ্রুত নিয়ে যান সারেঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মুহূর্তে সেই খবর ছড়িয়ে পড়ে। সারেঙ্গাবাসী হারালো একজন দক্ষ পুলিশ অফিসার রবি লোচন মিত্রকে।
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর স্বর্গীয় রবিলোচন মিত্রের স্মৃতিতে তাঁর আত্মবলিদানকে স্মরণ করে রাখতে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং সারেঙ্গা থানার পরিচালনায় প্রতি বছরই হয় দৌড় প্রতিযোগিতা। আজ সেই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সারেঙ্গা থানায়। এদিন সারেঙ্গার খয়ের পাহাড়ি বড়গাড়রা হাই স্কুল থেকে এই প্রতিযোগিতার শুভ সূচনা হয়। দৌড় প্রতিযোগিতা শেষ হয় সারেঙ্গা থানার সম্মুখে। এদিন প্রতিযোগিতার পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করে টিঙ্কু কুমার, 13.47 মিনিটে। দ্বিতীয় স্থান অধিকার করে অমল মাহাতো, তৃতীয় স্থান অধিকার করে তারক নন্দী। অন্যদিকে মহিলা বিভাগে প্রথম স্থান অধিকার করে পূজা সিং, দ্বিতীয় স্থান অধিকার করে শ্যামলী সিং আর তৃতীয় স্থান অধিকার করে পুষ্পরানী মাহাতো। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বাঁকুড়া রেঞ্জের আইজিপি সিসারাম ঝাঝারিয়া, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান সহ জেলা পুলিশের আধিকারিক এবং সারেঙ্গার বিডিও তমালকান্তি সরকার, সারেঙ্গার যুগ্ম সমষ্টি আধিকারিক রকিচন্দ্র দাস, সারেঙ্গার ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুমন নস্কর, সারেঙ্গা থানার আইসি সুদীপ হাজরা এবং অন্যান্য থানার পুলিশ আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্গীয় রবিলোচন মিত্রের বোন। সে সময় সারেঙ্গার তদানীন্তন আইসি রবিলোচন মিত্র মাওবাদীদের হাতে খুন হন, তখন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন বাঁকুড়া রেঞ্জের বর্তমান আইজি পি সিসারাম ঝাঝারিয়া। এদিন অনুষ্ঠান মঞ্চে বক্তব্য দিতে গিয়ে তিনি পুরনো স্মৃতিচারণ করেন।
করলাম যে আমি নিজেও একটু যেতে চাইছি, ওর একটু কারণ আছে। কেন সে সময় আমি এখানে অ্যাডিশনাল এসপি বাঁকুড়া ছিলাম 2008 থেকে 2010। তো আমি রবিলোচন মিত্রা সাহেবের সঙ্গে অনেকবার আমরা জয়েন্ট মাওবাদী অপারেশনের মধ্যে সঙ্গে থেকে করেছি। এই ঘটনা যে হয়েছে 24 ফেব্রুয়ারি রাত্রিবেলা, এখান থেকে 2 কিলোমিটার দূর যেটা রোড যাচ্ছে পিরোলগড়ি মোড়ে তাঁতিপাড়ার কাছে, তো ওখানে মাওবাদীরা একটু অ্যাটাক করতে এসেছিলেন, তারপরে ওদেরকে মানে চেজ করতে গিয়েছিলেন, এতই সাহসী ছিলেন, কিন্তু ও সুপ্রিম স্যাক্রিফাইস করেছে। ওর জন্য আমি ওনার পরিবারকে সমবেদনা জানাই, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই।
সাধারণ মানুষের জন্য পুলিশকে কাজ করার বার্তা দেন বাঁকুড়া পুলিশ সুপার বৈভব তিওয়ারি। পাশাপাশি এদিন পুলিশের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় সারেঙ্গা থানা প্রাঙ্গণে, যেখানে পুলিশ কর্মী সহ অন্যান্যরা মোট 47 জন স্বেচ্ছায় রক্তদান করেন।